আল্লাহ পাক আমাদেরকে এই পৃথিবীতে যখন পাঠিয়েছেন, তখন আমাদের জীবনটাও কিন্তু অনেক সহজ করে দিয়েছেন সমস্ত ব্যাপারে। কিন্তু আমরা জেনে না বুঝে আমাদের জীবনটাকে সবসময় আমরা জটিল করে তুলে ফেলি। জীবনটা আসলে খুব সহজ। সকাল মানেই সূর্য ওঠা, রাত মানেই ঘুম, ভালোবাসা মানে বিশ্বাস, আর সম্পর্ক মানেই বোঝাপড়া। কিন্তু আমরা কি করি? সন্দেহ বিশ্বাস নষ্ট করি, চাওয়া না পাওয়ার হিসাব মিলাই, আর অন্যের মতো হওয়ার প্রতিযোগিতায় নিজেকে সবসময় ভুলে যাই। আসলে জীবনটা বড় নয়, ছোট ছোট ভালো লাগার জায়গাগুলো সংরক্ষণ করতে জানতে হয়। সত্যিকারের সুখ মানে দামি কিছু না, এক কাপ চা, মা বাবার মুখে হাসি, নীরব দুপুরে নিজের সাথে একটু সময় কাটানো। আমরা ভাবি সব পেতে হবে, কিন্তু বাস্তবতা শেখায় যা তোমার তা ঠিক তখনই আসবে। সত্যিকারের সুখ মানেই তাই নিজের মতে বাঁচো, ভালো থেকো নিজের ভিতর, কারণ জীবনটা তোমার। এই জীবনকে জটিল না করতে বলা হয়েছে। তাই তোমার জীবনটাকে যদি তুমি ভালোবাসো, ঠিক তেমনি করে তোমার জীবনটাকে তুমি সহজ করে নিও, তাহলেই তুমি ভালো থাকবে।